বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মাছ চাষি, আসসালামু আলাইকুম। আপনার পুকুরে কি মাছ মারা যাচ্ছে? কোনো কারণ ছাড়াই মাছ মারা যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমার সামনে দেখতে পাচ্ছেন এটি একটি সুপারজাইম। এটি অত্যন্ত ভালো মানের কার্যকরী একটি গার্ড প্রোবায়োটিক। এই গার্ড প্রোবায়োটিকটি ব্যবহারের ফলে আপনার মাছের মর্টালিটি কমতে পারে হান্ড্রেড পার্সেন্ট। যে পুকুরের মাছ কোনো কারণ ছাড়া মারা যাচ্ছে, অর্থাৎ ক্ষত নেই, লাল দাগ নেই, এমনি মাছ মারা যাচ্ছে, প্রতিদিন দুই একটা করে মাছ মারা যায়, সপ্তাহে দুই পিস পাঁচ পিস মাছ মারা যাচ্ছে, এই যে সমস্যাগুলো, কোনো কারণ ছাড়া মাছ মরে ভেসে উঠতেছে, মাছ পচে যাচ্ছে, মাছের পেটে বিভিন্ন ধরনের পানি জমে মাছ মারা যাচ্ছে, মাছের ভিতরে পেটের ভিতরে কালো বিভিন্ন ধরনের পানি বের হচ্ছে, মাছের ভেতরে যে নাড়ি ভুঁড়িটা আছে এটা কালো হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, এই যে সমস্যাগুলো ফেস করে থাকেন আপনারা, এই কারণে যে মাছগুলো মারা যাচ্ছে, তার জন্য খুবই কার্যকরী প্রোডাক্টটি হচ্ছে এই সুপারজাইম। এই সুপারজাইমটি প্রয়োগের ফলে আপনার পুকুরের মাছ মরা বন্ধ হবে, মাছ ভাসা বন্ধ হবে, মাছের লিভার জনিত প্রবলেম থাকলে সেটা সমস্যার সমাধান হবে এবং মাছ সুস্থ সবল থাকবে এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে। তাই যারা মাছের মর্টালিটি বন্ধ করতে চান, ভালোভাবে মাছ উৎপাদন করতে চান, মাছের এই সমস্যাগুলো দূর করতে চান, তারা কিন্তু ব্যবহার করতে পারেন এই সুপারজাইমটি। এই সুপারজাইমটি নাপাভেট কোম্পানির ভিয়েতনাম থেকে আমরা এনে থাকি। তাই এই প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনারা নিশ্চিন্তায় মাছ উৎপাদন করতে পারবেন, মাছের উৎপাদন ভালো হবে, মাছের রোগ জীবাণু কম হবে। আমাদের এই প্রোডাক্টগুলো পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এছাড়া সরাসরি আমাদের অফিসে এসেও এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকছি। তো সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, T M Trading, Dhaka. আল্লাহ হাফেজ।